আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি দুইটা আম নিয়েছি, পাকা আম। এই রেসিপিটা বানাতে পাকা আম হলে ভালো হয়, সেজন্য আমি পাকা আম নিয়েছি। যেহেতু আজ আমি পাকা আমের হালুয়া বানাবো, হালুয়া বানাতে বেশি করে বানাবো না, অল্প করে বানাবো, সেজন্য আমি দুইটা পাকা আম নিয়েছি। দুইটা পাকা আম নিলে কিন্তু আমার এই রেসিপিটা হয়ে যাবে। দেখেন আম ছিল প্রায় হয়ে গেছে। আমটা কিন্তু আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ছিলে নিচ্ছি, এখন গ্রেট করে নিচ্ছি।
এনেকৈ করে ইয়া করিস।
যদি মিক্সার থাকে হাতের কাছে, মিক্সারেও কিন্তু আপনারা পেস্ট করে নিতে পারেন। যেহেতু পাকা আম সেজন্য আমি এরকম করে নেব।
আব্বা।
দেখেন আমের মধ্যে যে একটা হাঁস আছে, হাঁসটা আমি বের করে ফেলে দিব। সেজন্য একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির ভিতরে আমগুলো ঢেলে নিলাম। এভাবে ছাঁকনি দিয়ে আমটা ছেঁকে নিলে কিন্তু আমের মধ্যে যে একটা হাঁস থাকে, হাঁসটা কিন্তু বেরিয়ে আসবে। দেখেন আমের হাঁসগুলো আমি ফেলে দেব। খাওয়ার সময় যদি আমের হাঁস মুখে লাগে ভালো লাগবে না, সেই জন্য আমি ফেলে দিচ্ছি। এই রেসিপিটা বানাতে আমার কি কি লাগবে সেটা আমি আপনাদেরকে একবার দেখাই দিচ্ছি। এখানে আমি চিনি, লবণ, সুজি, আম আর আগের থেকে দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি। ঘির মধ্যে আমি সুজিটা ভেজে নেব। এখানে প্রায় এক বাটির থেকে অল্প একটু কমে দিয়েছি সুজি। জানেন সুজি বানালে কিন্তু অনেক হয়, সেই জন্য অল্প করে সুজি নিয়েছি। ঘরে তো আপনারা আপনাদের পছন্দ মতো অনেকেই কিন্তু হালুয়া বানিয়ে খেয়েছেন, গাজরের হালুয়া। আজ আমি পাকা আমের হালুয়া বানিয়ে সবাইকে খাওয়াবো, দেখি সবাই নাম করে কি না। এই হালুয়া এতটাই ভালো লাগে, একবার হলে ঘরে বানিয়ে খাবেন, আশা করি খুব খুব ভালো লাগবে।
দেখেন আমার সুজি ভাজছি, সুজি কিন্তু লাল লাল করে ভাজবো না, একটু সাদা সাদা থাকতে কিন্তু আমি নামিয়ে দেব। হালুয়া সুজি বেশি লাল হলে ভালো লাগে না। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু লবণ। মিঠাটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যেহেতু আমের মধ্যে কিন্তু মিঠা আছে, মিষ্টি আছে, সেই জন্য মিষ্টিটা কম বেশি করে পরিমাণে দিয়ে দিতে পারেন। আর কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ আমি দিয়ে দিয়েছি। দিয়ে সব উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আমটা যে ছেঁকে রাখছি, ছেঁকে রাখা আম আমি ঢেলে দিলাম কড়াইয়ে। দিয়ে আম আর সুজি একসঙ্গে লাড়াচাড়া করে নিয়েছি 2-3 মিনিট। তারপরে কিন্তু আমি দুধ ঢেলে দিয়েছি। দুধটা আগে থেকে কিন্তু ঘন করে জাল দিয়ে রাখছি, তারপরে কিন্তু দিয়ে দিলাম। এই সুজির হালুয়া, পাকা আমের সুজির হালুয়া একবার হলে ঘরে বানিয়ে খাবেন, আশা করি খুব খুব ভালো লাগবে, এতটাই টেস্টি লাগে এই রেসিপিটা। দেখেন সুজিটা ঝরঝরিয়া হয়ে আসছে। আর অল্প একটু লাড়াচাড়া করে কিন্তু আমি নামিয়ে দেব। একটা বাটিতে আমি নামিয়ে নিলাম। এই পাকা আমের হালুয়া কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। একটা বাটির মধ্যে নিয়ে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। গরম গরম থাকার জন্য কিন্তু হাত দিয়ে ধরা যাচ্ছে না, কাপড় দিয়ে ধরে নিচ্ছি। আপনাদের সঙ্গে একবার শেয়ার করছি। দেখেন আমার সুজির হালুয়াটা কত সুন্দর হয়েছে, অল্প অল্প ঝরঝরে ঝরঝরে হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। পাকা আমের এই রেসিপি না বানিয়ে খেলে আফসোস থেকে যাবে, খেয়ে দেখুন অবাক হবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।